ইসলামে যত বিধান আছে তার অন্যতম হলো কোরবানি। কোরবানি করা অত্যন্ত তাৎপর্যমণ্ডিত ও ফজিলতপূর্ণ ইবাদত। এতে আছে আত্মত্যাগের মহিমা ও আর্তের সেবা গৌরব। আদি পিতা হজরত আদম আলাইহিসসালামের দুই পুত্র হাবিল ও কাবিল থেকে শুরু হওয়া এবং কোরবানি ইতিহাস মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালাম আত্মবিসর্জনে উজ্জ্বল, যা কিয়ামত পর্যন্ত বহাল থাকবে। স্বাভাবিক জ্ঞান সম্পূর্ণ প্রাপ্তবয়স্ক মুসলিম যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক থাকে, তাহাদের পক্ষ থেকে একটি কোরবানি দেওয়া ওয়াজিব বা আবশ্যক। নিসাব হলো সাড়ে সাত ভরি স্বর্ণ বা সাড়ে বাউন্ন ভরি রূপা অথবা এ সমমূল্যে নগদ টাকা, ব্যবসা পণ্য বা সম্পদ। কোরবানি অর্থ হলো কাছে যাওয়া বা নৈকট্য অর্জন করা, ত্যাগ স্বীকার বা বিসর্জন দেওয়া। পরিভাষা কোরবানি হলো জিলহজ মাসের দশ তারিখ থেকে বারো তারিখে আল্লাহ সন্তুষ্টির জন্য উদ্দেশ্য শরীয়তের বিধান অনুসারে নির্দিষ্ট পশু জবাই করা। একটি কোরবানি হলো একটি ছাগল, একটি ভেড়া বা একটি দুম্বা এবং গরু, মহিষ, উটের সাত ভাগের এক ভাগ, অর্থাৎ একটি গরু, মহিষ বা উট সাত শরিকে বা সাতজনের পক্ষ থেকে কোরবানি করা যাবে। কোরবানি পশু যে কোনো মুসলমান নারী ও পুরুষ জবাই করতে পারেন। যার কোরবানি তার নিজে জবাই করা উত্তম। দোয়া জানা জরুরি নয়। বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করলে হবে। এছাড়া অন্য দোয়া জানা থাকলে পড়া ভালো। জবাইয়ের জন্য কোনো নিয়ত, যিনি কোরবানি দিচ্ছেন তার মনে ইচ্ছা নিয়ত হিসেবে কবুল হবে। নিজের জবাই করতে না পারলে কোনো কাউকে দিয়ে জবাই করতে পারেন। জবাইয়ের সময় নিজের উপস্থিত থাকতে পারলে ভালো। কোরবানি গোস্ত ধনী গরিব সবাই খেতে পারে। সুন্নত হলো কিছু অংশ আত্মীয় স্বজনকে দেওয়া, কিছু অংশ গরিব পাড়া প্রতিবেশীদের দেওয়া, কিছু অংশ নিজে পরিবারের জন্য রাখা। যত বেশি দেবে তত অনেকে সাত ভাগে এক ভাগ দিয়ে থাকেন, অনেকে সামান্য রেখে পুরোটাই দিয়ে দেন। ত্যাগে কোরবানি গোস্ত ভোগের জন্য পুঞ্জীভূত করে রাখা অনৈতিক, অমানবিক। তবে বিশেষ কোনো ব্যক্তির জন্য বা শখের বশে অল্প পরিমাণ রাখলে কোনো দোষ নেই। ওয়াজিব কোরবানি ছাড়াও ছোট বড়, জীবিত মৃত যে কোনো কারো উপর কারো পক্ষ থেকে যে কোনো কেউ নফল কোরবানি আদায় করতে পারে।
এতে উভয় সওয়াবের অধিকারী হবে। নারী যদি সমর্থবান বা নিসাব পরিমাণ সম্পদের মালিক হন, তার পক্ষে কোরবানি ওয়াজিব। শিশুদের উপর কোরবানি সহ কোনো ফরজ ওয়াজিব প্রয়োজন নাই। হবে গরু, মহিষ বা ওট অংশ হিসাবে যেভাবে ভাগে একাধিক জনের পক্ষ কোরবানি, সেভাবে একটিকে সাত ধরনের অংশ হারে আকিকাও দেওয়া যায়। কোরবানি আকিকা কোরবানি ও আকিকা একসঙ্গে করতে কোনো কোরবানি শুধু পশু জবাইয়ের মাধ্যমে সম্পূর্ণ হয়, কোরবানি কোনো বিকল্প নেই। টাকা পয়সা প্রদান, অর্থ সম্পদ দান, সদকা খরাতের মাধ্যমে কোরবানি আদায় হবে না। সমর্থবান কোনো ব্যক্তি বিশেষ ওজোরের কারণে নিজে কোরবানি সম্পাদনে সক্ষম না হলেও অন্য কাউকে দিয়ে বা প্রতিনিধির মাধ্যমে তা সম্পাদন করাতে পারবে। এক্ষেত্রে পশুর মূল্য ও ব্যবস্থাপনা যাবতীয় ব্যয় তাকে বহন করতে হবে। কেউ যদি বিনা পারিশ্রমিক করে দেন তাও কোনো ক্ষতি নেই। যদি কেউ কোরবানি পশু কোনো জবাই করা, গোশত বিতরণ করা ইত্যাদি ঝামেলা এড়াতে চান, তবে বিশ্বস্ত কোনো ব্যক্তি, আত্মীয় স্বজন বা গ্রামের লোক কোরবানি পাশাপাশি অভাবী, গরিব, দুঃখী, দুর্দশাগ্রস্ত মানুষকে ঈদ আনন্দে সামিল করার জন্য বেশি বেশি আর্থিক দান, অনুদান, জামা কাপড় প্রদান এবং নিত্য প্রয়োজনীয় ঈদ সামগ্রী কিনে দেওয়া কিনে দেওয়ার মাধ্যমে আরো বেশি পুণ্য অর্জন করা যায়। আল্লাহ আমাদেরকে সঠিকভাবে কোরবানি করা সেই তৌফিক দান করুক, আমিন।